আমি এখানে আসার পরে মুস্তাকিমের দোকানে আমি কাজ করতাম। মুস্তাকিম চাবলা আছে না, তার দোকানে আমি কাম করতাম। তারপর যাই ওখান থেকে ভোলা বলছি যে আসে, উনি আমার নানা শ্বশুর, উনি বলছে যে আমি একটু বাইরে যাব, আমার জায়গাতে একটু তুমি ওখানে পাক করো। ওনার খাবারটা আমি পাক করে দিতাম, চলে যেত চকে, চকে বিক্রি হতো। পরে তো উনি আমাকে আর আসতে দেয় না, আমার হাতের পাক ভালো, ব্যবহার ভালো, জিনিস ভালো হইতেছে। তো বোবা ওখানে মানে ওই খাবারটা বাইর করতো, সার্ভিস ওটা বাইর করতে করতে মানে সবাই ওকে চিনে নি, মানে কথা বলে তো না, কিন্তু আপনি ইশারা দিয়ে বলবেন তাহলে বুঝতে পারেন যে একটা আবার দুইটা। এই কারণে তাকে সবাই বোবা ববি বিরিয়ানি বলে ডাকে, কিন্তু ম্যান বোবা না। না না, আমি কিছু করি না, আল্লাহর রহমতে আমার যা মেটেরিয়াল আছে এটা দিয়ে। আর শোনেন, আজকে আমি আসি, কালকে তো আমি মরে যাব। তা আমি মরে গেলে জিনিসটা তো আমি নিয়ে চলে যাব, ঠিক আছে না? আমি আর একটা বিদ্যা আছে আমার কাছে, এই জিনিসটা তো আমি নিয়ে চলে যাব। আর আপনারা যদি আমি শিখাই দিই তাহলে তো আপনি কর্ম করে খাইতে পারবেন। ওই যে কালাম বলে ছেলেটা আছে, তাকে আমি শিখালাম, কালাম বলছি, তাকেও আমি শিখালাম। ইসফাক আছে, তাকেও আমি শিখাই। অনেক পোলাপান আছে এখানে, বুঝলেন, আমার হাতের স্টাফ আছে। গরু মাংস ছিল আপনার 35 টাকা, 40 টাকা, 45 টাকা সের। সে সময় মনে করেন আমি পাক করতাম 15 টাকা আপনার ফুল, আর হাফ হলো 10 টাকা। সে সময় 15 টাকা 10 টাকা করে আমরা বিক্রি করতাম গরু মাংস। বোবা মানে ওখানে মাল কাটতো, যেরকম আমি বার করে দিতেছি, আপনি আসলেন, এটা কি? ও তো বলে না, আর একজন দাঁড়া থাকে, কি ব্যাপার বলে, এটা কি? বলে বিরিয়ানি। কি বিরিয়ানি? কাচ্চি বিরিয়ানি। কত? এত দাম, এত দাম কয়। তারপরে বলে যে ইনি, বলে ইনি বোবা। তো বলে ইনি যে বোবা, তো ইনি কিভাবে বুঝে? বলে আমি আপনাকে দেখে। তো আমরা ইশারা দিয়ে কই, এরকম করলেও বুঝে যে হাফ। আর যদি আমরা কই মানে এরকম, মানে ওর একটা ট্রেনিং আছে, আমরা জানাই, তখন ও বুঝতে পারে যে এটা ফুল নিবে, এটা হাফ নিবে। তাহলে হ্যাঁ করে জিগাইবো যে কয়টা। আর বোবারা খালি ইশারা দিয়ে কইবেন যে একটু ভালো, তখন ও একটু ভালো মাংস টাংস প্যাকেট টিকিট করে দেয়। এটাই আল্লাহর রহমতে আমার তো নাম আছে, আপনাদের তো আল্লাহর রহমতে। আমি কিন্তু ক্যাম্পের ভিতরে পাক খুব কম করি, কিন্তু বাইরের অনুষ্ঠান আমি জ্যাদা করি। যেরকম আপনার গাজীপুর চৌরাস্তা, bypass, Pakistani garments, square garments, বাইরে আমাকে বেশি মানুষ চিনে, ক্যাম্পের ভিতরে চিনে। কিন্তু আমি ক্যাম্পের ভিতরে একসময় অনেক কাজ করছি, কিন্তু পয়সা পাই না, কম পয়সা, এখানে কম রেটে কাম বেশি হয়, এই জন্য আমি ছাড়াই দিই যে আমি ক্যাম্পের কাম করবো সব বাইরে।
হ্যাঁ, বোবা বিরিয়ানি তো উনি চাকরি করছে বোবা বিরিয়ানি থেকে, উনি হেড বাবুর্চি ছিল। তখন ওনার বোবা বিরিয়ানি ধরতে গেলে ওনার আত্মীয় লাগে। তো উনি যেহেতু চাকরি করছে, উনি ভাবছিলেন অন্য চাকরি করার সময় অন্য, কিন্তু ওনার যতদিন চাকরি করছে উনি অন্য সাবজেক্টে চলে গেছে। একটা হোটেলে যেরকম চাকরি করে না, তো অতদিনে উনি প্রচারিং হতে পারে নাই। তারপরে উনাকে যারা চিনে তারা উনাকে দিয়েই রান্না করে বিভিন্ন জায়গায়, যেমন ক্যান্টনমেন্টে গিয়ে রান্না করে, ঠিক আছে, গাজীপুরে গার্মেন্টসে আছে, বড় বড় গার্মেন্টস, যেটা পাকিস্তানি গার্মেন্টস, জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসের শেষের দিকে, না হলে জানুয়ারি মাসে প্রথমেই উনি রান্না করে। হ্যাঁ, যখন ফ্রি থাকে, কাজ থাকে না, তখনই এই দোকানটা দিয়ে রাখছে, যেন উনি আরো একটু মানুষের প্রচারিং করতে পারে। হ্যাঁ, এখানে ভিতরে যেরকম হাফ 70 টাকা করে রাখা হচ্ছে, এখানে 50 টাকা করে হাফ রাখা হচ্ছে। আর ফুল যেখানে ভিতরে 100 টাকা, এখানেও 100 টাকা।